মামুনি সরত তুমি আঙ্কেল হাতটা নেন, আঙ্কেল হাতটা তুলে দেন, আন্টি হাতটা ধরেন দেন, হ্যাঁ হয়েছে। সবাই
আচ্ছা আচ্ছা, আরে আল্লাহ দেখবো, আমাকে দোয়া থাকবোই তো।
আসসালামু আলাইকুম। কি অবস্থা আমার কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি চলে আসছি প্রতিদিনের মতন নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা এই যে রেডি হয়ে শুরু করলাম, সবাই চলে গেছে, শুধু একা আমি বাসায় আছি। ওদের পাঠায় দিলাম যে তোমরা যাও বসো যাইয়া, যেহেতু বাড়ির কাছে অনুষ্ঠান, তো এই জন্য সবাইকে আগেই পাঠায় দিলাম যে তোমরা বসো যাইয়া, আমি আসতাছি। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করলাম, তো ভিডিওটা দেখতে থাকেন, যদি ভালো লাগে অবশ্যই শুরুতে একটা লাইক দিয়েন, আর এই বোনটার পাশে থাকেন, ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিয়েন। আর যারা নতুন নতুন ভাই বোন নিয়ে করছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখার জন্য। এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। ঠিক আছে, দেখেন ফুললা রয়েছে এখানে, এই হিজাবগুলো না এই অবস্থা, একটা খারাপ অভ্যাস, ফুললা থাকে। তো যাই হোক, বাকিগুলো গুছাবো আইসা। কাশ্মীর বাবা চিল্লাইতেছে যে আসো, এই বসার জায়গা রাখছি, এই তাড়াতাড়ি। তো যাই হোক যাই, চেষ্টা করবো সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আরে খাইয়া আসি আগে, এই যে তো হেজাব পরে ফেলছি, এটা খুলে আবার আবার আরেক কি করতে গেলে ঝামেলা। আগে খাইয়া আসি বাড়ির কাছে যেত, তারপর জামা চেঞ্জ করে এটা আবার আরেকটা পরবো না যখন বরযাত্রী আসবে। ভিজা গামছা এটা ই করেন, আমার জুতা কই রাখছে। তো দেখতে থাকেন। তুই এইটা টানতে এতক্ষণ লাগলো তোর? ভাত খাস না যে খাস নাই না তোর মায়ের রান্ধে নেই হনো? ও হনো তা খুল লাগাই তারস নাই, এত নামি হলে তো লাগাইলাই। এ এনে বইস।
ঠিক আছে, দেরি করতাম না, খাইয়া এবং পর আবার যামুনে, খাইয়া ইয়া জি রিক্স নিয়ে তারপর যাম। এই টেবিলের লোক কই? এই টেবিলের লোক কই? একটা লেগ পিস নিয়ে এসো।
লেগ পিস দিব না, লেগ পিসের লেগে উনি গালাগালি করতে।
কেন?
কে গালাগালি করে রে?
ও মিয়াজুদ্দিন, মিয়াজুদ্দিন মনে হয়, মিয়াজুদ্দিন ইয়া কইলে হইব। ধুর, এটা দি খালি ই হয়, এ কর না, প্লেট প্লেট ই কর। হ্যাঁ হয়েছে।
না লেগ পিস লেন।
রোস্টের ঝোল খাইবা? কোনো কেডা ই ফালাই দিছে বোরানি। টিস্যু নিয়ে এসোস দিদি, আমার একটা মনেই নেই, তাড়াহুড়া করে তোর দুইটা টিস্যু দিছি আমি, তাড়াহুড়া করে বেরিয়ে আয় পড়ছে যে মনে নেই। এই ফ্যান দেয় নাই। আঙ্গ সেরি গেল কই? খাইছে তো, খাইয়া বাড়িয়ে কই গেছে? কি খাইছে? এ গরম নাই নয় তো খাইছে, ইও নাই, এই ইও ফ্যান হয়ে গেছে গা বোরানি। খাইছি পেটার খাও নজম হয়েছে বাবা, খামু বরযাত্রীর লোকের লগে কি কয় বিয়াই খাইছি, এই যে খাইয়া বাড়িছে আল্লাহ এই পাশে।
ঠিক আছে, এন খাইলে হেন এটা
হ্যাঁ একই এক খাও নেই, কালকে এনে যাম এনে খাই নেই আল্লাহ এনে কি আমি এগুলো কি এত গরমে খাওন যায়? লাড়া দাও বেশি করে যাকে দে, খালি মিষ্টি কালা মিষ্টি দি সব লই লিছ।
হুম। খালি কালো মিষ্টি জোর জ্বালাই তো।
জানা লগ চলন আইব এতে বেশি আনই, চলনের বেশি আনই। ওই অর্ধেক খাইছে, কয়েকজন আইছে খাইতেছে।
ওই
চলনে মানে বল রাস্তা দাঁড়ায় রইছে,
তো
ওই সামনে বল দাঁড়াইছে, এটা ঘুরাইলা।
হ্যাঁ, আবার কই
ও তুই লোক আয় নাই, তুই কেমনে টিয়ার ব্যবস্থা করে লইতাছ?
বলে কেমনে পকেটে তো ছোট হয়ে যায়।
কি কে এটা ঘুরাই? ও এটা তো ই ঘুরান সিস্টেম নাই, এটা তো ছোট, এটা তো বড় লাগবো, সামনে বড় নইলে সুন্দর আছে।
তো হ্যাঁ।
কে দোলন গো তো এটা বার করা যেত না।
খাইতাছে।
আমি যাইয়া গিয়া খালি হিজাবটা খুলছি, খুইলা এরা বসে দিতেছে। আমি হিজাব পরে আইছি না খাইতে, কোনো মতো চুল পাই না, খালি আয় পড়ছি। কানও জিনিস পিনে না কান ব্যথা করে, কানও জিনিস না পিনতে পিনতে অনেক কেমন জানি বুঝতাছি না। এত সামনে জামাইয়ের গাড়ি লুয়ে কে ও আর এনতে লুয়ে পড়ালা ঘুরাইলে বলে একটু কইরেই ভিডিও। এ ফালতা করিস না বেরিয়া তোরা। এল্লা এল্লা এটা কেমন? এ শব্দ নাই দি, বাজির দি শব্দই নাই। এ গাড়ি কইলে আইব। তো এই তোরা তুই থাকতে আবার অপমান করে কেমনে? তুই কথা ক। এই এই তারা কেড়ে খারিস তেন? এই কথা কন না কে? হ্যাঁ কথা কন, কি করবো? হুম দিতে আছে অন মোবাইল লিখে দিতা চালা ইয়ার লাইন টিভিত বইয়া উষা জুতা দিছে, তুই তেমনি লম্বা। ও অনেক হইতো উষা জুতা পরে অভ্যাস না থাকলে না এমনি লম্বা মানুষ উষা জুতা পরলে বেশি ই লাগে। আর আগে আমি যেই উষা জুতা পরছি, অন উষা জুতা পরলে এই পায়ের এই পাতায় ব্যথা করে।
কালকের হলুদেরটা সারছেন?
হ্যাঁ ফেসবুকে সার্চ তো দেখছো।
আমি ঢুকি নাই, কালকে যাই এই ঘুমাইছি, মাথা ব্যথা করে।
আয় না,
হ্যাঁ হইছে হইছে, হাতে তুলে দেন শেষ।
আয় না দিছে, আয় না।
দেন আমি
কি আছে?
এই
এইসব কোনো কিছু নাই।
এই যাও তোমরা বুড়া মানুষ কি দেখবা, যাও।
আছে, খালি বিজয় করে তুমি দেখো।
লাইটের গরম আরো বেশি।
লাইটে তো গরম না, লাইটে গরম। ভাইয়া ভাইয়া আপনি এই পাশে দাঁড়ান, এই পাশে দাঁড়ান, আপু এই পাশে দাঁড়ান।
গুড় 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 গুড়।
এখানে দাঁড়ালে হবে। হ্যাঁ।
বেনি কি
এই যে একটু পরে আঙ্গ হারিকেন লাগায় খুঁজে পাইতেন না।
না, আমরা বিশেষ করবো এত।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আঙ্কেলকে কয়া ডাকেন তো আঙ্কেলকে। নানার সাথে যান তো, সাথে যান। নানা বলবো যেভাবে সেভাবে করেন। ছেলের গার্জিয়ান আসছে না?
আটজন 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 এই না উঠে, হ্যাঁ, এই উঠে আসমান নিচে।
জামাই বোন নিয়ে আসেন।
এই কান্দেন কে? হ্যাঁ, বাড়ির লারো বিয়া দিছে কীর্তি কারণে দাঁড় রাত চলে গিয়ে দেখবেন। ইয়ে কো
এ বেনি কিন্তু লয়ে যাম গা।
আয়ো দুলন আয়ো সাথে
যাও যাও যাও।
এই
আয়ো এনতে এনো যাও।
যতই হোক আইলে তো বাইর দেখছে, অন্তর বাইর দেখতো না।
এই কান্দো না, আরে কান্দো না, কান্দো না, কান্দো না, সাইড যাও না। কান্দো আপনারা আমার মন নষ্ট করেন কে? সাহস দিয়ে দিছে।
শ্বশুর কোনটা?
নিয়ম হলে সাহস দিবেন, কান্দেন না।
শ্বশুর নাকি?
হুম।
আরে বন্ধ হয়ে না তুমি।
নিয়ে আসেন, নিয়ে আসেন।
যাও যাও যাও।
কখনো কত মানুষ।
এই নায়ক বাবু।